এই ধান আমি এবার কি দেখি করবো, সব মুঠো বান্ধা ধান, পানি হাঁটু সমান, কি দেখি করো, মাথায় তো কাজ করতেছ না। এবার মাত্র 10 কাঠা ধান করিলাম, তাও যদি নষ্ট হয়ে যায় তাহলে খাবা নাকি, সেই চিন্তায় তো মাথা ঘুরতেছে আমার। ধান সব ভিজে খেতা খেতা হয়ে গেছে, সবার ধান উঠে গেছে, শুধু আমার বইখানি পড়ে রয়েছে। মহাজনের সব বড় বড় কথা শুনবেন কেটা এবার? মাথায় যে কাজ করলো না আমার, আর কখন উঠো বানাই ধান আর কোন জায়গায় উঠবো, চারিদিক চেদা বেদায় একদম ঝামেলায় পড়ে গেলাম। ধানগুলো বাড়ি না নিতে পারলে দিন আদায়গুলো দিবান কিরাম আমি।
এ শামিম, এ তোর কি অবস্থা এ?
আরে ভাই সে কথা শুনিস নি, এই ধান মান ভিজে দেখ আমি একবারে শেষ হয়ে গেছি।
যাক, আমি যাই হোক সবাই বৃষ্টির আগে একসাথে নিয়ে এসে ধানগুলো জালে দিয়ে দিতে পারিছি। তা তোরে কি অবস্থা, কি করবেন তুই এত ধান?
কি কব ভাই ক, এই 10 কাঠা ধান করিলাম তাও ভাগে, দোকানে সারের টাকা পানির টাকা কোনো কিছু দেওয়া হয়নি। আগে একবার শিল পড়ে নষ্ট হইলো, এবার বৃষ্টিতে আবার তলায় দিয়ে গেল। আমি কি দেখি করো, মাথায় কোনো কাজ করতেছ না আমার।
এখন কি করতে কব ক ভাই, আল্লাহর মারা আল্লাহ নিয়ে গেছে, এখন কি করবি ক ভাই, আমাদের করার কিছু আছে?
হ্যাঁ ভাই, আল্লাহ এবার যে ধান দিল মনে করিলাম কটা ভাত খাতি পারবানে, কিন্তু আবার সব কাড়ে নিলে। এখন ধান সব পানির পরে ভাসতেছে, আমি এখন কি দেখি করবো, কোন দিকে যাব, একা একা কি করব, কোনো দিশে খুঁজে পাচ্ছি না ভাই আমি।
তা তুই একা একা করবি কেন, তুই তো ছোট্ট ডেকে নিয়ে আসছিস, দুই ভাই মিলে করলে তো তাড়াতাড়ি হয়ে যেত।
ভাই ছোট ভাইয়ের কাজের কথা কি করে কই ক, আজকে ওর পরীক্ষা, মেলা কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, কলেজে গেছে ও।
কি করছিস, তোর ছোট ভাই কলেজে গেছে? আমি তো কেবলমাত্র দেখে আসলাম তোর ছোট ভাই আতের দোকানের পিছনে ছেলেপেলের সাথে খেলা করতেছে।
না ভাই কি করছিস, ও আতের দোকানের পিছনে গেম খেলবে কেন? ও সকালবেলায় আমার কাছ থেকে 100 টাকা নিয়ে গেছে, কলে ওর কলেজে পরীক্ষা আছে।
আরে পাগল, আতের দোকানে যা, যাই ওরে ডেকে নিয়ে আয়, দুই ভাই একসাথে করছিস না, দেখছেন তাড়াতাড়ি হয়ে যাবে না। আমি কেবলমাত্র দেখে আসলাম ও দোকানের পিছনে রয়েছে, যা তুই। বৃষ্টির দিয়ে কোনো ভরসা নেই, আমারগুলো আবার বাড়ি নিয়ে যেতে হবে।
এখন কি দিয়ে কি করবো, একা একা ধান সব পানির পরে চারিদিকে একদম শেষ হয়ে গেল আমার। ধানগুলো বাড়ি না নিতে পারলে তো এবার খাওয়ার ধানও থাকবেন না আমার। আবার এদিকে দিনা দায়িক মেলা, কি করবো মাথায় আর কাজ করতেছে না। সত্যি তো ইমরান এই জায়গায় বসে বসে গেম খেলতেছে। এ ইমরান,
কি রে ভাই, আবার হঠাৎ করে এই জায়গায় চলে আসলো কেন?
কি রে ইমরান, তুই বলে কলেজে যাবি, বাড়িতে 100 টাকা নিয়ে আসলি, তোর বলে পরীক্ষা, তা কলেজে না যে এখানে এসে বসে রয়েছিস কেন?
ওই কালকে বৃষ্টি হয়েছে তো, তাই স্যারেরা কেউ আসেনি আজকে।
ও তা আমার সাথে একটু মাঠে চল, অল্প কটা ধান আছে পানিতে ভাসতেছে, দুই ভাই একসাথে ধানগুলো উঠলি তাড়াতাড়ি হয়ে যাবে না। ওই ধানগুলো নষ্ট হলে এই সিজনে কিন্তু খাওয়ার চাইলেও থাকবেন না।
এ তুই যা, এই রোদিতে আমি মাঠে মাঠে যেতে পারবো না।
তুই চল দেখ, অল্প কটা ধান দুইজন গেলি তাড়াতাড়ি হয়ে যাবে না। আবার শুনলাম যে দুপুর পরেতে বৃষ্টি হবে।
অল্প কটা ধান যাতক্ষণ তুই যাই উল্টো, আমি এখন কাদার মধ্যে নামতে পারবো না।
তোর কাদায় নামতে হবে না, আমি পানির ভিতর থেকে নেসে দিবানে, তুই উপরে দাঁড়া দাঁড়ায় নাড়ছে নে।
আরে যা, তুই দেখতে পাচ্ছিস না আমি গেম খেলতেছি এখন? আমি এখন এই কাদা মাথার মধ্যে নামতে পারবো না, তোর ধান তুই উল্টো গিয়ে যা। সবসময় এসে কানের গোড়ায় ঘ্যান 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 করবে।
এখন একা একা কয় দিকে যাব
কিরে বাজারে এসে চা বিড়ি খাই বেড়াচ্ছিস? মাঠে দেখলাম ধান কটা বীজ দেশে, ধান কটা উঠোন যাচ্ছে না।
ভাই? ধানই উল্টোছিলাম, তাই একা একা পানির মধ্যে ধান উল্টে আগত পারতেছি না, তাই ছোটটার একটু ডাকতে এলাম, দুই ভাই একসাথে গেলি তাড়াতাড়ি উঠোতেই পারতাম।
তোদের কোনো কাজ কাম হয় না, বই নিয়ে সময় হাতে পায়ে জড়াই ধরে নিবি, পরে তো আবার কান্নাকাটি করবি।
না ভাই, ধান নষ্ট হবেন না, আমি এখন যে একা একা হলেও কষ্ট করে ধান কাটা উঠে নিয়ে যাচ্ছি।
ধান এখন উঠোস আর পরে উঠোস সেটা আমি দেখপান না। 10.5 কাটায় আমার 3.5 মণ ধান দিয়াই লাগবে না। পরে এসে হাত পায়ে ধরবা বৃষ্টিতে ধান নষ্ট হয়ে গেছে, তা আমি শুনবান না, ধান আমার পুরোই দিয়া লাগবে না। আর সামনের বাড়তে তোমার আর বই করা লাগবেন না।
ধানগুলো মাঠে ভিজতেছে, এদিকে সারের টাকা পানির টাকা, মহাজনে যদি বই কাটে নি আমি কি দেখি করবানে।
একজন কৃষক কত কষ্ট করে কায়িক শ্রমের মাধ্যমে ফসল উৎপাদন করে, আর সেই ফসল যদি নষ্ট হয়ে যায় এর চেয়ে কষ্টের আর কি হতে পারে।